গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সমুদ্রকে সামনে রেখে Rai's story চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমরা সকালবেলা সাইট সিইং ঘুরে এসে এখন বসে আছি সমুদ্রের ধারে। তো দেখতে পাচ্ছ ঢেউটা কেমন আছড়ে আছড়ে পড়ছে। তো আমরা এবার যাব হচ্ছে লাঞ্চ করতে। তার আগে তোমাদের আমি বলে দিই যে আমি নিউ দীঘাতে কোথায় কোথায় তোমরা সস্তায় ভালো হোটেল পাবে, কোন কোন দিন এলে তোমরা হোটেল প্রাইসটা কম পাবে, আর কোথায় সাইট সিইং করবে অল্প খরচে, সেই ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত সেই ভিডিও দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা কম খরচে কোথায় সুস্বাদু খাবার পাবে। তো আমরা চলে এসেছি মহাসিন্ধু হোটেল কাম রেস্টুরেন্টে। তো এখানে তোমরা ষাট টাকা থেকে ভেজ থালি পেয়ে যাবে। ভেজ থালিতে থাকবে ভাত, ঝুড়ি, আলু ভাজা, ডাল, নবরত্ন কারি, আর আমাদের দিয়েছিল শুক্তোর মতো একটা তেতো তরকারি, আর ছিল স্যালাড, চাটনি, পাঁপড়। আমরা যেহেতু চিকেন থালি নিয়েছি তো আমাদের পড়েছে দেড়শো টাকা। তিন পিস চিকেন দেবে চিকেন থালিতে, আর চিকেনের রান্নার কোয়ালিটিটা যথেষ্ট ভালো, আর চিকেনের পিসগুলোও যথেষ্ট ভালো। তো এখানের খাবার যথেষ্ট সুস্বাদু, একদম কম বাজেটে। আর একটা তোমাদের বলে দিই, সেটা হচ্ছে ভুড়িভোজ, হোটেল ভুড়িভোজ। হোটেল হাংস থেকে পাঁচ মিনিটের ডান দিকে হাঁটা পথ। ওখানেও তোমরা ব্রেকফাস্ট থেকে আপ টু রাত্রির ডিনার পর্যন্ত সমস্ত খাবার পেয়ে যাবে। ব্রেকফাস্টে তোমরা বাটার টোস্ট, এগ টোস্ট, লুচি, তরকারি সব কিছু পেয়ে যাবে, কোক পেয়ে যাবে। দুপুরবেলা ভেজ নন ভেজ থালি পেয়ে যাবে। তো ওখানে তিরিশ টাকা থেকে ব্রেকফাস্ট শুরু। আমরা তিরিশ টাকায় চারটে বড় বড় লুচি আর মটর কড়াই আলু দিয়ে সবজি খেয়েছি। মটর কড়াই আলু দিয়ে সবজিটা তো দুর্দান্ত হয়েছে, রান্নার কোয়ালিটি ভীষণ ভালো। তোমরা এলে নিউ দীঘাতে এলে অবশ্যই মহাসিন্ধু হোটেলে আর ভুড়ি ভোজে একবার খাবার ট্রাই করে দেখতে পারো। লোকাল হোটেলে একদম খেতে যেও না, আমরা খেয়ে একদম ঠকে গেছি। আমরা ভেজ থালি সত্তর টাকা করে দিয়েছি আর চিকেন থালি একশো আশি টাকা করে দিয়েছি, কিন্তু খাবার কোয়ালিটি ভীষণ বাজে। আমরা একদম খাবার খেতেই পারিনি, জঘন্য খাবার কোয়ালিটি খারাপ, আর একদম অপরিষ্কার নোংরা হোটেল যাকে বলে, একদম কোনো সিস্টেম নেই। তোমরা একদম লোকাল হোটেলে খেতে যেও না। তোমরা এলে অবশ্যই এই দুটো হোটেলে ট্রাই করে দেখতে পারো।
ওরা দাও নেই, তাই না?
কোথায় গেল তারা? এই দুষ্টু, দে, কি করছো? ও জল ঘাটছো? ওরে বাবারে,
জামাটা জামাটা চলে যাচ্ছে, নিয়ে আয়। এই জামাটা নিয়ে আয়।
ও ছুটছে আমার।
এই দেখি কি করছিস, দেখি নাড়ু, কাপড় কাচ্ছিস? তোকে দীঘায় এসে কে কাপড় কাচতে বলেছে? তোমরা দেখতেই পেলে দুষ্টু ও দিদার সাথে সমুদ্রে কেমন এনজয় করছে। ও তো এমনি জলঘাটার পোকা। আর এখানে দেখো আমরা সন্ধেবেলা রেডি হয়ে গেছি, একদম হোটেলে রেডি হয়ে বসে আছি, আমরা ওল্ড দীঘাতে ঘুরতে যাব বলে। তো এখানে তুমুল জোরে বৃষ্টি এসেছে, সেই ভিডিওটাই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে আমার বর, আর আমার ভাইও দাঁড়িয়ে আছে রেডি হয়ে। তো আমরা সকলে রেডি হয়ে গেছি। ওল্ড দীঘাতে যেতে কত টাকা টোটো ভাড়া নিল সেটা তোমাদের আমি বলে দেবো, আর কোথায় কোথায় ঘুরলাম সেটাও তোমাদের বলে দেবো। আর আমরা যে সাইট সিইং করেছি ওই চারটে জায়গা, তোমরা চাইলে মোহনা, শঙ্করপুর, তাজপুর এগুলোও সাইট সিইং করতে পারো, কিন্তু তোমরা টোটোটা আলাদা করে রেট করে নেবে। যেমন আমাদের বলেছিল যদি আমরা মোহনা যাই তাহলে যেতে আসতে আমাদের চারজনের আড়াইশো টাকা পড়বে। তো এটা আমরা রেট করিনি, কিন্তু দাম দর করে বার্গেনিং করে নিলে আর একটু কম খরচায় হয়ে যাবে। তো আমরা এখন চারজনের একশো টাকা টোটো ভাড়া দিয়ে চলে এসেছি ওল্ড দীঘাতে, মানে বিশ্ব বাংলায়। তোমরা যদি টোটো বুক করো বিশ্ব বাংলা, তাজপুর, শঙ্করপুর, এটা টোটাল একটা টোটো বুক হয়, তো সেগুলোও তোমাদের ঘুরিয়ে দেবে। কিন্তু আমরা যেহেতু সকালবেলা ঘুরিনি, বিকেলবেলা আলাদা করে ওল্ড দীঘায় ঘুরতে এসেছি, সেই জন্য আমাদের চারজনের একশো টাকা নিয়েছে। তো এই দেখো বিশ্ব বাংলাটা একবার দেখিয়ে দিই, বিশ্ব বাংলার গেটটাও তোমাদের দেখিয়ে দিলাম, আর গোটাটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই দেখো কি সুন্দর করে সাজানো, মানে দীঘায় এসে আর চিনতেই পারা যাবে না, এত এত টুরিস্ট স্পট হয়েছে, মানে এত এত সাইট সিইং হয়েছে, অনেক জায়গা আছে ঘোরার, আমরা পুরোটা কভার করতে পারিনি। জানি না কালকে সকালবেলা আমাদের বারোটার ট্রেন আছে, মানে তাম্রলিপ্ত এক্সপ্রেসটা লেট হয়ে গেছে দু ঘন্টা, তো সেই কারণে আমরা কালকে বারোটায় বেরিয়ে যাবো। জানি না কালকে সকালবেলা আমরা মোহনা শঙ্করপুর ঘুরতে পারবো কি না। আজকে যতটুকু ঘুরতে পেরেছি এই সব ভিডিও তোমাদের সাথে আমরা শেয়ার করে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা ওল্ড দীঘা থেকে ঘুরে চলে এসে এবার নিউ দীঘাতে চলে এসেছি হচ্ছে ঢেউসাগর পার্কে। এখানে ঢেউসাগর পার্কে তোমাদের দশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। এবার এখানে অনেক রকমের রাইড পাবে তোমরা, বাচ্চাদের রাইড আছে, টয় ট্রেন আছে, নাগরদোলা আছে, এগুলো তোমাদের মাথা পিছু আবার আর কি টিকিট কাটতে হবে। যেমন টয় ট্রেন আমরা চেপেছিলাম, আমার দুষ্টু আমরা সবাই মিলে দশ টাকা করে টয় ট্রেন চেপেছিলাম। তো সেই রকমই নানা রকমের রাইড আছে। আর এখানে অমরাবতী পার্কও আছে, সেটা আমরা যাওয়ার সময় হয়নি, অনেকটা রাত হয়ে গেছে বলে আমাদের ঢেউসাগর পার্কটা ঘুরেই আমরা বাড়ি চলে গেছি।
দেখো তোমাদের পার্কের ভেতরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। চারিদিকে লাইটিং করা, খুব সুন্দর, একদম সমুদ্রের পাড়ে ঢেউ সাগর পার্ক। তোমরা এলে দীঘাতে এলে অবশ্যই এই সাইট সিইংগুলো ঘুরে নেবে, কারণ দীঘাতে এখন প্রচুর দর্শনীয় স্থান হয়েছে। এসে এখানে একদম বোরিং হবে না। যেটা আগে দীঘায় শুধু সমুদ্র ছাড়া আর কিছু দেখার ছিল না, কিন্তু আমরা তো এত বছর পরে এসে পুরো চেঞ্জ হয়ে গেছে সব কিছু। দেখো কি সুন্দর করে পার্কটা সাজানো গোছানো। দেখো ঢেউসাগর লেখাটা পুরো লাইটিং করা। তো এখানে আমরা অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি, তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলোই শেয়ার করছি। তো আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছি, অবশ্যই তোমরা ভুল ভিডিও কিন্তু দেখবে, স্কিপ করে কিন্তু ভিডিও দেখবে না। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক চ্যানেলটা শেয়ার করো যাতে দীঘায় এসে কেউ না ঠকে যায় আর অনেক টাকা যাতে খরচা না হয়ে যায়। একদম অল্প খরচে তোমরা দীঘা সমস্ত জিনিস কমপ্লিট করতে পারো। তো সেই কারণে বলছি অনেক অনেক তোমরা ভিডিওটা শেয়ার করে দিও। দেখো এই দেখো টয় ট্রেন। তো এই টয় ট্রেনটা তোমাদের এক পাক ঘোরাবে। আমরা সকলে মিলেই চেপেছিলাম, দশ টাকা করে পার হেড নেবে, এক পাক ঘুরিয়ে নামিয়ে দেবে। দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের নাগরদোলা আছে, এরকম অনেক রাইড আছে, তোমরা বাচ্চাদেরকে চাপাতে পারবে। তো এই সব হচ্ছে পার্কের ভেতরটা। দেখো কি সুন্দর করে সব পার্কের ভেতরটা সাজানো, প্রচুর ভিড় হয়েছে পার্কের ভেতরটা। তো দশটার সময় পার্কটা কিন্তু বন্ধ হয়ে যাবে, দশটা পর্যন্তই পার্কটা খোলা থাকে। আর দশ টাকা এন্ট্রি ফি দিয়ে তোমাদের পার্কটাতে ঢুকতে হবে, বাদ বাকি রাইডগুলো কিন্তু তোমাদেরকে আলাদা দিতে হবে। আর এই দেখো এইটা বাড়ি ফেরার সময় দুষ্টু বায়না ধরেছে যে এই গাড়িটা চাপবে। তো এই গাড়িটা হচ্ছে এক পাক পঁচিশ টাকা, মিনিমাম দু পাক তোমাদেরকে ঘোরাবে, পঞ্চাশ টাকা নেবে। তো আমাদের অনেক রাত্রির হয়ে গেছে বলে আমরা দুষ্টুকে দু পাক ঘুরিয়ে নিয়ে হোটেলে চলে গেছি। এখন পৌনে এগারোটা বাজতে যায়। তো এটা যদি পাঁচ পাক ঘোরায় তাহলে তোমাদের একশো টাকা পড়বে, মানে তোমাদের কুড়ি টাকা এক পাকের হিসাবে নেবে, আর দু পাক ঘোরালে পঞ্চাশ টাকা। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।